আজকে আমাদের সাথে রয়েছে GIGABYTE 25,000 টাকার বাজেটের মধ্যে চমৎকার একটি সুপার IPS প্যানেলের মনিটর। মনিটরটির মডেল হচ্ছে GIGABYTE G25 F2। Four Star IT থেকে আমি মিরাজ আছি আপনাদের সাথে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো GIGABYTE 25 ইঞ্চি এই মনিটরের স্পেসিফিকেশন নিয়ে, সেই সাথে ফোর স্টার আইটিতে GIGABYTE এই মনিটরটি কি ডিল রয়েছে সেটা আপনাদেরকে আপডেট দিব। শুরুতে আমরা মনিটরটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলবো, সেই সাথে মনিটরটির সেটিংস আমরা দেখে নিব। মনিটরটির নিচের অংশে মূলত স্লিম একটা মেটাল বেস প্লেট ব্যবহার করা হয়েছে, সেই সাথে রয়েছে অনেকটা স্কোয়ার শেপের লম্বা একটি স্ট্যান্ড, যেটি মনিটরটির সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তুলেছে। বেস প্লেটটির সঙ্গে মনিটরটির স্ট্যান্ডটিকে স্ক্রুর সাথে লাগিয়ে দিব, দেন স্ট্যান্ডটিকে আমরা মনিটরটির সাথে লাগিয়ে দিব। এক্ষেত্রে স্ট্যান্ডটির নিচের অংশে যে লকটি রয়েছে সেটিকে পুশ করে খুব সহজেই আমরা সেট করে ফেলতে পারবো মনিটরটি। মনিটরটিতে আমরা হাইট অ্যাডজাস্ট এবং রোটেশন করার মতো ফিচারও কিন্তু পেয়ে যাব। মনিটরটিতে আইওপি হিসেবে আমরা পাচ্ছি দুইটি HDMI এবং একটি DP port. সেই সাথে মনিটরটির কালার সেটিংসের জন্য নিচের অংশে একেবারে নিচের অংশে একটি জয়স্টিক বা বাটন রয়েছে। এবার আমরা মনিটরটির প্যানেলের স্পেসিফিকেশনে চলে যাব। GIGABYTE 25 ইঞ্চিস এই মনিটরটির প্যানেল ইউজ করা হয়েছে SS IPS অর্থাৎ সুপার স্পিড IPS। এটি এই বাজেটে এই প্যানেলটির মেইন আকর্ষণ আমরা বলতে পারি। মনিটরটির ডিসপ্লেতে Resolution হিসেবে থাকছে ফুল HD 1920 x 1080p Resolution, যার রিফ্রেশ রেট হিসেবে আমরা পাবো 200 Hz, রেসপন্স টাইম হিসেবে পাচ্ছি 1 ms। এই মনিটরটি কালার সাপোর্ট করবে 16.7 মিলিয়ন, ব্রাইটনেস হিসেবে ম্যাক্সিমাম আমরা পাচ্ছি 300 নিটস। সেই সাথে মনিটরটি 99% sRGB colour gamut থাকছে। GIGABYTE এই মনিটরটিতে অফিসিয়ালি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং সেই সাথে ফোর স্টারটিতে এই মনিটরটির প্রাইস পড়বে 25,000 টাকা। সেই সাথে পিসি বিল্ডের সাথে যারা এই মনিটরটি পারচেস করবেন তারা অতিরিক্ত আরও 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ মাত্র 24,000 টাকায় এই মনিটরটি পেয়ে যাবেন। যারা আরও বেশি ডিসকাউন্ট চান তারা এই মনিটরটির সাথে যদি GIGABYTE motherboard দিয়ে pc build করে থাকেন তাহলে তারা অতিরিক্ত আরও 1000 অর্থাৎ মাত্র 30,000 টাকায় এই মনিটরটি পেয়ে যাবে। এই মনিটরটি ছাড়াও অন্য যে কোনো মনিটর অথবা অন্য যে কোনো প্রোডাক্টের প্রয়োজনে আপনারা ভিজিট করতে পারেন ফোর স্টার IT যে কোনো আউটলেটে, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের অনলাইন শপ fourstarit.com.bd।